আমি আইছি তারা বাড়িতে, তারা বাড়ির থেকে আমি আমার গাড়ি কইছি যে আমার ইয়ে করতো, আমার আয়া নৌনের লেখা খালি আমার আইতা খালি তারা বাড়ির আমি খালি গাড়ি তুলতাছি, আমার লইব এমন টাইমে আয়া এসে পুরা প্রথমে একটা বাইকের বাড়ি দিছে, বাড়ি দিয়ে গেছে আমার গাড়ির বাড়ি মারছে।
কি কি গাড়ি বাড়ি দিছে বাইকের?
মারুতি ভ্যানে,
আচ্ছা, তার
মারুতি ভ্যানে প্রথমে বাইকটারে বাড়ি মারছে, এরপরে বাইকটারে বাড়ি মেরে গিয়ে সেটা আমার গাড়ির ভিতরে বাড়ি মারছে।
মারুতি ভ্যানের ড্রাইভারে কি ধরা গেছে?
মারুতি ভ্যানের ড্রাইভার আছে ওইখানে আছে।
ইনজিওর্ড হয়েছে কেউ?
ইনজুরিড আমি একটু পায়ে দুঃখ পাইছি, আর বাইক যে বাইকের যে বাড়ি যে মারছে এ তাই হসপিটাল পাঠাইছে।
হুম, আচ্ছা, তে যে তাইনেরে ধরা হইছে, যে মারুতি ভ্যানের যে তাইনের ড্রাইভার আসলো, তাই নাকি কোনোভাবে নেশাগ্রস্ত অবস্থায় আসলো?
এমন তো বোঝা যাইতেছে না, একজন নেশাগ্রস্ত মনে হইতেছে, ওখানে তারা দুইজন থেকে চালাইছে কইতাম পারি না তো।
তারা তারা অ্যাড্রেসও কই তারা ভালো হবে।
আচ্ছা, আর আরেকটা গাড়ি স্করপিও গাড়ি আসলো।
এই গাড়িটাই তো আমার, এটা স্করপিও গাড়িটা আমারে আইছে আমার নেওনের লেগা তারা বাড়ির থেকে।
ও, স্করপিও গাড়ি। আচ্ছা,
আমি গাড়ি তুলতাম লইছি পরে এসে বাড়িটা মারছে, তো থানার থেকে কে জানি ফোন করছে।
থানাতে কি ফোন করা হয়েছে? ঠিক আছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।